হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:40, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে, তবে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। চা খাওয়ার পরে অবশ্য কোনো কাজ করিনি জানো তো, আজকে গা কাপড় ধুয়েই চা বসিয়েছি। চা বানিয়ে বরকে দিলাম আর আমি খেলাম। আর মেয়ের জন্য রয়েছে, মেয়ে গেছে পড়তে। আজকে তো ওর পড়তে যাওয়ার কোনো রকমই ইচ্ছা ছিল না, মানে যাবেই না পড়তে। ওকে 5:40-এ ডাকলাম, বললাম মানি 6টার সময় তো পড়া আছে, উঠে পড়ো। বলছে দাঁড়াও আর একটু ঘুমিয়ে নিই তারপরে উঠবো। তারপর আবার ডাকলাম 10 মিনিট পরে, তবুও বলছে মা আজকে আর যাবো না পড়তে। আমি বলছি না শোনা, আজকে আর কামাই করতে হবে না, চলে যাও। দিয়ে তারপর কোনো রকমে উঠলো, সেই বাচ্চাদের মতো হুম হুম করতে করতে উঠলো, উঠে গেছে পড়তে। এখনও আসেনি, আসবে তারপরে ওকে চা গরম করে দেবো। ভাত বসিয়েছি, তবে আজকে এখনও বাজার হয়নি গো। বরকে বললাম যে বাজার করে দিতে, ও বললো আজকে ডাল টাল কিছু করো, তবে ডাল দিয়ে একদমই ভাত খাওয়া যায় না। তাছাড়াও কালকে আবার বৃহস্পতিবার রয়েছে, কাল তো নিরামিষ হবেই, আজকে আবার ডাল কালকে আবার ডাল খেতে পারবো না দুটো দিন। তো ওই জন্য বললো আমার তো সময় নেই, তাহলে বাবাকে বলো বাজার করে দিতে। বাবাকে বলা হয়েছে, বাবা বাজারে গেছে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। বলেছি মাছ আনতে, পাবদা মাছ আনতে বলেছি, যদি পাওয়া যায় তাহলে পাবদা মাছ নিয়ে আসবে, আর যদি না পাওয়া যায় তাহলে অন্য কোনো মাছ নিয়ে আসবে। ঘরে তো সবজি নেই, ভেন্ডি রয়েছে, দেখি ওই মাছ আর ভেন্ডি ভাজা হয়তো করব, এটাই আজকে করবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক বাজার থেকে কী নিয়ে আসে। ভাতটা বসিয়ে দিয়ে এই যে বসে রয়েছি, তোমাদের সাথে গল্প করছি, কিন্তু প্রচুর কাজ রয়েছে জানো তো। হ্যাঁ, বাসন মাজা ঘর মোছাগুলো নেই, ওই কাজগুলো বাদ, বিছানা পড়ে রয়েছে, ওই ঘরটা এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওটাও গোছাতে হবে। মানে এখন যদি গুছিয়ে করি না, মেয়ে স্কুলে যাওয়ার পরে আবার সে অগোছালো হয়েই যায়। তো ওই জন্য ভাবছি একেবারেই করব। আজকে ঔষধ শেষ হয়ে গেছে, ডাক্তার দেখানোর ডেট ছিল 3-4 দিন আগে, কিন্তু এই ওয়েদারের জন্য না যাওয়া হয়নি। কিন্তু আর লেট করলেও চলবে না, যেতেই হবে। আজকে বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু বর বলছে না থাক কালকে যাব। মেয়ে আবার স্কুল কামাই করতে চাইছে না, ওকে নিয়ে যেতে হবে, ওর আধার কার্ডের আঙুলের ছাপ নিতে হবে, ওর একটা ব্যাংকের অ্যাকাউন্ট খোলা দরকার, স্কুল থেকে চাইছে। তবে ওই আধার কার্ড ওর ছোটোবেলায় করা, ছোটো বলতে তখন একেবারেই ছোটো, মানে ও তখন দাঁড়াতেও পারে না, ওর বাবার কোলে ও আছে, সেই সময় আধার কার্ড করা। সেই জন্য আধার কার্ড এখন চেঞ্জ করতেই হবে, আঙুলের ছাপ তো মিলবে না, ওর বাবার আঙুলের ছাপ দেওয়া আছে, তো ওই জন্য ওকে নিয়ে যেতে হবে কৃষ্ণনগরে। যেহেতু আমরা ডাক্তার দেখাতে যাব, আর এই ওয়েদারে একদিন ডাক্তার দেখাতে যাব, আবার একদিন ওকে নিয়ে যাবে, খুব হ্যাপা হয়ে যাবে কৃষ্ণনগরে। ওয়েদারটা যদি আবার ভালো হতো ঘুরতে ঘুরতে চলে যাওয়া যায়, কিন্তু কী যে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার হলেও পারা যায়, এই বৃষ্টি আসছে, 2-10 মিনিট বাদ দিয়ে বাদ দিয়েই বৃষ্টি পড়ছে।
তাহলে কার ভালো লাগবে বলো? হাঁপ লেগে যাচ্ছে কেন আজকে কথা বলতে, হাঁপিয়ে যাচ্ছি। অনেক কটা দিন হয়ে গেছে কুলেখাড়া পাতা খাওয়া হয়নি, কুলেখাড়া পাতা খেতে হবে। প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়েছে, কালকে রাতে প্রচণ্ড পিঠে ব্যথা করছিল। কালকে রাতে তো আমি মনে হয় 1:30টার সময় ঘুমিয়েছি, 1:10 ঘড়িতে দেখেছি, তারপরে ঘুমিয়ে গেছি, তারপরে উঠলাম একবার 3টের সময়, আর এই যে সকালবেলায় ঠিক পেলাম 5টার সময়। 5টার পরে আবার একটুখানি ঘুমিয়ে গেছিলাম ওই আধা ঘন্টা মতো, মানে কানটা সতর্ক ছিল, মানে চোখটা বন্ধ করে শুয়েছিলাম। এই যে ভাতের জল সবে ফুটে উঠেছে, ভাতের মধ্যে আলু দিয়ে দেবো। মেয়ে তো আবার স্কুলে যাবে, সবে বাজারে গেছে, বাজার থেকে আসবে, মাছটা আনবে, ধোবো, রেডি করবো, তারপরে তো সেই রান্না। খেয়ে যেতে পারবে, হুটোপাটা লেগে যায়। বাসনগুলো তুলে নিই, বৃষ্টি পড়বে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, অন্ধকার হয়ে এসেছে, বুঝলে। বাসনগুলো মেজে ওই যে ওখানে জল ঝরাতে রেখে গেছে, তুলে নিয়ে এগুলো। বাজার চলে এসেছে, তবে যেই মাছ আজকে আনতে বলেছি সেই মাছ আজকে পাওয়া যায়নি। এনেছে রুই মাছ, রুই মাছের ডিম এনেছে, মাছের তেল এনেছে, মানে আজকে মাছের সব কিছু। তবে এই মাছ আমি খেতে পারবো বলে আমার তো মনে হয় না, এই মাছ একদমই ভালো লাগে না। দেখা যাক আজকে কি হয়। আর অন্য কোনো তরকারিও নেই যে আমি সেটা দিয়ে আজকে ভাত খাবো। ভেন্ডি রয়েছে, ভেন্ডি ভাজা একদম ভালো লাগে না, ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাওয়া যায় বলো। মাছগুলো ভেজে তুলে নিয়ে সেই মাছের তেলেই দিয়ে দিয়েছি মাছের আলুগুলো। এগুলো লাল লাল করে ভেজে নেব, ভেজে মশলা দিয়ে যেভাবে রান্না করি আর কি। তবে রসুন পেঁয়াজ যেহেতু খেতে পারি না, আমি এমনিতেও মাছ রান্না করলে রসুন পেঁয়াজটা অ্যাভয়েড করি। রসুন পেঁয়াজ দিয়ে আমি কিন্তু মাছ রান্না করি না, আমি কিন্তু আদা লঙ্কা জিরে দিয়েই বেশিরভাগ অংশ মাছ রান্না করি। মানে যেই মাছে রসুন পেঁয়াজ না দিলেই নয় সেই মাছটা দিই। আজকেও তাই আদা জিরে লঙ্কা দিয়েই কিন্তু রুই মাছের ঝোল করেছি। আর অলরেডি সোনাকে ভাত বেড়েও দিয়েছি, এখনও মাছের তেল হয়নি, ভেন্ডি ভাজাটাও হয়নি, মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দিলাম। আর যে লেভেলের বৃষ্টি শুরু হয়েছে, মনে হয় না আজকে ও স্কুলে যেতে পারবে। ও যখন স্নান করে তার আগের থেকেই বলছিলাম যে আজকে স্কুলে যেতে হবে না, কিন্তু ও কোনো কথাই শুনছে না, বলছে স্কুলে যাব। ভাত তো দিলাম, কিন্তু এক গাল দুগাল ভাত খেয়েছে, খেয়ে দেখো শুয়ে পড়েছে। বৃষ্টি তো হচ্ছেই, তার থেকেও বড় কথা ওর প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে। ও বলছে মা আমাকে ফুল প্যান্ট দাও পরবো, এটা সেটা বলছে। আমি বলছি এরকম বলছে কেন? বলছে আমার খুব শীত করছে। বলছি বৃষ্টি তো হচ্ছে, শীত লাগলেও লাগতে পারে। স্নান করলো, তার উপরে গরম জল করে দিয়েছি, গরম জলেই স্নান করলো। গায়ে হাত দিয়ে দেখছি প্রচণ্ড জ্বর এসেছে ওর। দিয়ে বলছি স্কুলে যেতে হবে না, তবুও বলছে না স্কুলে যাব। তারপরে এই যে বৃষ্টি কমছে না, বৃষ্টির দোহাই দিয়ে ওই যে ওকে আর স্কুলে পাঠাইনি, জ্বরের ঔষধ খাইয়ে দিয়েছি, খেয়ে ও শুয়ে রয়েছে। আর এদিকে দেখো রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, ভেন্ডি ভাজা আর মাছের তেলটা করলাম। মাছের ঝোলটা তো আগেই হয়ে গেছে, এবার এগুলো মিসকেটের মধ্যে তুলে দিই। আমার খাওয়া হয়ে গেছে। সোনাকে ভাত দিয়েছিলাম তখন স্কুলে যাওয়ার জন্য, ও তো এক গাল দুগাল ভাত খেয়েছে, ভাত খেয়েছিল না। ওর থালার ভাতগুলো আমি খেয়েছি, ওই জন্য এখন আর খিদে নেই।
এবারে এই কাজগুলো সেরে নিই। আজকে কাজ সারতে অনেকটাই লেট হয়ে যাবে বুঝতে পারছি, কেননা বেলা হয়ে গেছে। এখনও বৃষ্টি ছাড়েনি জানো তো, সেই জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে মনে হচ্ছে আজকে মনে হয় না বৃষ্টি ছাড়বে। কী যে একটা অশান্তি ফিল হচ্ছে সেটা তোমাদের আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আমি ওপরের ঘরে আছি, তবুও মনে হচ্ছে ঘর সব রসে যাচ্ছে। আর যারা নিচে আছে তাহলে তাদের ঘরে জল উঠে যাবে না বলো তো? একইভাবে আজকে প্রায় এক মাস বৃষ্টি শুরু হয়েছে, কোনো দিনও বাদ যায়নি, একটা দিনও এমন যায়নি যে বৃষ্টি হয়নি, রোদ উঠেছে। রোদ হলেও কিন্তু বৃষ্টি হয়েছে, এরকম বৃষ্টি কিন্তু লেগেই আছে। আর কতদিন এভাবে চলবে আর পারছি না, ভালোও লাগছে না। এমনিতেই ভালো লাগছে না, মন মেজাজ ঠিক নেই, তার উপরে আবার সোনার জ্বর এসেছে। এক সপ্তাহ আগেই জ্বর এসেছিল, জ্বরটা কোনো রকমে ছাড়লো, আবার এক সপ্তাহ বাদ দিয়ে যে জ্বর ঘুরেছে কি বলবো। নিজের কিছু হলেও সহ্য করে নেওয়া যায়, কিন্তু সন্তানের কিছু হলে না একদম ভালো লাগে না। ওর ড্রেস পরেই শুয়ে রয়েছিল, ওকে কোনো রকমে ড্রেসটা খুলে দিয়ে অন্য একটা ড্রেস পরিয়ে খাটের ওপরে তুলে দিয়েছি। আমি বললাম খাটের ওপরে বসে থাক, ও তো ড্রাগন ফল খেতে ভীষণ ভালোবাসে। আমি বললাম তাহলে ড্রাগন ফল কেটে দিই। বললো ঠিক আছে তাহলে দাও। বললো অর্ধেক দাও, মানে খেতে এত ভালোবাসে কিন্তু ও খেতে চাইছে না আজকে, মানে ওর এতটাই শরীর খারাপ। ঔষধ খাইয়েছি কিন্তু এখনও জ্বরটা নামেনি। জ্বর মেপে দেখলাম 102 রয়েছে। এরপরে আবার কত হবে জানি না। জ্বর আসলে আমার ভীষণ ভয় লাগে, আর ওর যখনই জ্বর আসে তখনই 104, 5 এরকম জ্বর হয়। আর এত জ্বর মানে ক্যাথা গায়ের ওপর দেওয়া থাকে, তার ওপর দিয়ে হাত দিলেও মনে হয় যেন গরম, এরকম জ্বর হয়। ওই জন্য খুব ভয় লাগে। সোনা এখন ঘুমিয়ে রয়েছে, ভাবলাম ঝটপট কাজগুলো সেরে স্নান করে উঠি। ও শুধু বলছে মা তুমি আমার পাশে বসে থাকো, বসে থাকো, আমাকে ছাড়তেই চাইছে না। আর জ্বর আসলে সত্যিই খুব শরীর খারাপ করে, এই মাথা কপাল যন্ত্রণা করে, হাত পা কামড়ায়, কেমনই যে হয় শরীরের মধ্যে সেটা বলে বোঝানোর মতো না। তো আমি ভাবছি ও যখন ঘুমাচ্ছে এই কাজগুলো সারি। কতগুলো জামা কাপড় ছিল সেগুলো মেশিনের মধ্যে কাচাতে দিয়েছি, ওগুলো আজকে আর বাইরে মেলতে পারবো না, আজকে ঘরের বারান্দাতেই মেলে রাখতে হবে। মনে মনে ভাবি থাক আজকে আর জামা কাপড় কাচবো না এরকম ওয়েদারে, কিন্তু না কেচেও থাকতে পারি না, কি আর করা যাবে বলো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে স্নান টান করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গেল, 2:05 বেজে গেছে। আজকে রান্নাটাও লেটে হলো, মাছের ঝোল তো অনেক আগেই হয়ে গেছিলো, তবে ভেন্ডি ভাজা আর মাছের তেলটা হয়েছিল না, অনেকটাই পরে করলাম। আমার রান্না বান্না সেরে আধা ঘন্টা বসেছিলাম, বসে থাকার পরে কাজে হাত দিয়েছি। আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে ঘর পুরো ভেসে গেছে। বাসনগুলো নামিয়ে রাখলাম, চায়ের বাসনগুলো নিজে হাতেই মেজে নিলাম। চায়ের বাসন, মিক্সচার মানে মিক্সচারের বাটি, এই সমস্তগুলো আমি নিজে হাতেই মেজে নিই, এগুলো মাজতে দিই না, ওগুলো মাজলাম। তারপরে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো মেশিনের মধ্যে ভিজিয়ে দিলাম।
ভিজিয়ে দিয়ে এই যে স্নান টান করে উঠে মেলে দিয়েছি, মানে আকাশটা পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে যেন রোদ হবে, কিন্তু কি বলতো তাও ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তার মধ্যে থেকে একটুখানি দিয়ে দিলাম, মানে হাওয়া হচ্ছে তো, যা একটু শুকাই শুকাবে, মেশিনের কাঁচা, তারপরে ঘরের মধ্যে মেলে দেবো, মানে জোরে যে বৃষ্টিটা আসবে তখন মেলে দেবো। আর সোনার তো জ্বর এসে এই দেখো স্কুলে যাওয়া তো হলোই না, বৃষ্টিও ছাড়লো না, আবার ওকে সেই জ্বর, মানে কি বলবো এত জ্বর ওর গায়ে, মানে ও স্কুলে যাওয়ার মতো পরিস্থিতি নেই, তবুও বলছে স্কুলে যাব, এত জ্বর তবুও বলছে স্কুলে যাব, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। তখন একটা প্যারাসিটামল খাইয়ে দিয়েছি, আধা ঘন্টা এক ঘন্টা পরে জ্বরটা ছেড়েছে, তাও গা ঘামেনি, জ্বর তার মানে ঘুরবে আবার। আর ঔষধও নেই, একটা মাত্র আছে প্যারাসিটামল, আনতে বলতে হবে। ওর বাবা তো খেতে আসবে না আজকে, আজকে আসবে সেই একেবারে বিকেলবেলা, বিকেল বলতে সেই 5টা 5:30 বেজেই যাবে। সকালবেলায় ভাতও খাইনি, মানে যা ভাত দিয়েছি ওই এক গাল দু গাল কোনো রকমে মুখে দিয়েছে, মুখে দিয়ে তখন তো ড্রাগন ফল কেটে দিলাম, ড্রাগন ফল খেয়েছে। এখন বলছে দুটো ভাত খেয়ে নেয়, বলছে না এখন খাবো না, আমার এখন খিদে পাইনি, আমি একটু পরেই খাবো। দেখো আবার বৃষ্টি আসছে, হায় রে আমি কি করি। মেলে দিলাম যে একটু শুকিয়ে যাবে, হাওয়া বাতাস হচ্ছে, মেলাটাই বৃথা। এই দেখো মেলে দিয়েছি, এই যে বৃষ্টি পড়ছে, এখন ঘরে মেলে দিই। মেশিনের কাঁচা জল তো ঝরেই গেছে, ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে, আর যদি না শুকায় কালকে শুকাবে। জামা কাপড়গুলো একটু ঘরে মেলে দিই, ঘরে মেলে দিয়ে একটু শোবো, তারপরে ভাত খাবো, 3টের সময় খাবো, তাই তো? না ভাত দেবো তোকে? জ্বর এসছে? হুম। আমি ভাবলাম মিনিট 20 শুয়ে নিই, তারপরে মা মেয়েতে দুটো ভাত খাবো। বিছানায় এসে ওর গায়ে হাত দিয়ে দেখছি এত জ্বর ওর গায়ে, ধান দিলে ক্ষয় হয়ে যাবে। সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে জ্বর মেপে দেখছি 105 জ্বর রয়েছে। জ্বরের প্রকোপে বমি করে এলো। এত জ্বর দেখে সত্যি আমি খুব নার্ভাস হয়ে পড়েছি। আরও কেমনই করছে, শরীরের মধ্যে যে কী হচ্ছে ও বলে আমাকে বোঝাতে পারছে না। বলছে মা আমার শরীরের মধ্যে ছটফট ছটফট করছে, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে, হাতে পায়ের মধ্যে কেমন করছে আমি বুঝতে পারছি না কেমন করছে, আর কেঁদে কেঁদে উঠছে। তাহলে কেমন লাগে বলো তো? কি খারাপ যে আমার লাগছিল, মানে আমি যে কি করব সেটাই আমি বুঝে উঠতে পারছিলাম না। সেই জন্য বলে বিপদ কখনো বলে কয়ে আসে না, কখন যে কার কী হয়ে যাবে আর কখন যে বিপদ চলে আসবে কেউ আগের থেকে জেনে বসে থাকে না। মানে এতটা অসহায় লাগবে আমার নিজেকে, সত্যিই আমি বুঝে উঠতে পারছিলাম না। এমনিতেই আমার শরীরটা খারাপ, তার উপরে ওর এত পরিমাণে জ্বর এসেছে, মানে আমি যে কী করব সেটাই বুঝে উঠতে পারছি না। সোনাকে বলছি মাথায় জল দিবি মানে, বলছে না মাথায় জল দিতে হবে না, তুমি একটু জলপটি দিয়ে দাও। জলপটি দিয়ে এই দেখো হাতে পায়ে একটু তেল ডলে দিচ্ছি, মাথাতেও একটু তেল দিয়েছি, যদিও তেল দেওয়াটা উচিত নয়, জ্বর গায়ে মাথায় তেল দিতে নেই, মাথার চাঁদিতে বিশেষ করে, কিন্তু ওর প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল, মাথা যন্ত্রণা করছিল, আর মাথায় তেল দেওয়াও ছিল না, মাথা শ্যাম্পু করা ছিল, যার জন্যই একটু মাথায় তেল দিয়ে দিয়েছি। আর এই দেখ হাতের তালু পায়ের তালু পুরো ঠান্ডা হয়ে গেছে, গায়ে এত জ্বর অথচ হাতের তালু পায়ের তালু পুরো ঠান্ডা। তো ওই জন্যই আর কি ভালো করে তেল মালিশ করে দিচ্ছিলাম। আজকে সারাটা দিন তো কিছুই খেতে পারলো না, সকালে আজকে চা বিস্কিটটাও খায়নি। স্কুলে যাব বলে বের হলো, তখন ভাত বেড়ে দিলাম, এক গাল দুগাল মুখে দিয়েছিল। তারপরে ড্রাগন ফল দেওয়া হয়েছিল, কিন্তু জ্বরের প্রকোপে বমি করে ফেলেছে, মানে ঔষধ খেয়েও পেটে থাকছে না, মানে খাওয়ার পরপরই বমি করে ফেলছে, ওষুধ খেয়েও পেটে থাকছে না, বমি হয়ে যাচ্ছে। ঘরে যা ঔষধ ছিল সেটা তো শেষ হয়ে গেছে, কিন্তু আবার জ্বর এসেছে, এবার তো ঔষধ ওকে খাওয়াতেই হবে। তো ওই জন্যই আর কি শ্বশুরমশাইকে বাজারে পাঠিয়েছিলাম ঔষধ আনার জন্য। ঔষধ এনেছে, আর এই দেখো একটু মোমো আনতে বলেছিলাম, সেই মোমোটাই ও খাচ্ছে। মোমোটা খেয়ে নিক, তারপরে ঔষধ খাইয়ে দেবো। ঔষধ খেয়ে বেশ কিছুক্ষণ ভালোই ছিল, ভালো বলতে গায়ে জ্বর আছে, মানে 105 জ্বর ছিল, তারপরে একবার মাপলাম 3, তারপরে 101, 101 জ্বর এখনও গায়ে রয়েছে। তো আমার বরকে বললাম যে তুমি আবার অন্য কোনো ডাক্তারের কাছ থেকে ভালো ঔষধ নিয়ে এসো। তো উনি কাজ থেকে এসে আমার কথা মতো আবার বাজারে গিয়ে ঔষধ নিয়ে এলো। আর এই দেখো একটু স্যান্ডউইচ এনেছে, যেটা অবশ্য আমার খেতে ইচ্ছা করেছে, মানে সোনার জ্বর দেখে সেই যে সকালে রান্নাবান্না করেছি, মানে সোনা ভাত খায়নি, ওর থালায় ভাত খেয়েছিলাম, তারপর থেকে আর কোনো কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছে। তো এখন তো ভাত খাওয়ার সময় নয়, তো ওই জন্য বরকে বললাম বাজারে যখন যাচ্ছ তাহলে একটু স্যান্ডউইচ এনো। একটাই স্যান্ডউইচ এনেছে, এক পিস মেয়েকে দিলাম, এক পিস আমি খেলাম, আর দু পিস বরকে দিয়েছি, বর খেলো। তারপরে ওকে জিজ্ঞাসা করা হলো যে মানে কি খাবি, তোর বাবা হাতে করে একটা পাউরুটি এনেছিল, ওকে বলেছিলাম যে একটা পাউরুটি নিয়ে এসো, রাতের বেলায় ওকে আর ভাত দেবো না, আর ভাত খেতেও চাইছে না। তো পাউরুটিটা এনে আমি বললাম দুধ দিয়ে খাবি না কি দিয়ে খাবি, বললো ডিম দিয়ে খাবো। তো ডিম দিয়ে দেখো করে দিল ওর বাবা, কিন্তু খেতেও পারছে না। খাবার না খেলে কি করে উঠে দাঁড়াতে পারবে বলো, উঠে বসার মতো শক্তি নেই। কোনো রকমে দেখো তুলে বসিয়ে দিয়েছি, বালিশটা ওই যে পেছনে দিয়ে হেলান দিয়ে বসে আছে, বলছে আমি বসে থাকতে পারছি না। আসলে কি বলো তো, খাওয়াতেই সব কিছু, সকাল থেকে অনাহারে আছে, খাওয়া নেই, তার উপর আবার বমি করছে, তাহলে কি করে চলবে বলো। পাউরুটিটা খেয়েও একটু শুয়েছে। আর আমরা এই দেখো ভাত খেতে এলাম, এখন 8টা 20 মতো বাজে, বেশি রাত হয়নি। আমার বড় কাজ থেকে এসে খায়নি, সারাদিন আজকেও ভাতই খায়নি, কাজের ওখানে রুটি টুটি খেয়েছিল, মানে এসে যে ভাত খাবে মানে সেই ইচ্ছাটা কারোর মধ্যেই নেই। মানে মেয়ের ওইরকম পরিস্থিতি দেখে আমাদের খিদে হারিয়ে গেছে। তবে অনেক ভাত তরকারি রয়েছে, একটু খাওয়াও দরকার, ওই জন্যই আর কি খেতে বসেছি। আর অনেকটা ভাত তরকারি থাকলে ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপরে এক কাপ মতো দুধ আর হরলিক্স মিশিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য, কেননা ঔষধ খাওয়া রয়েছে, যেহেতু পেটে কিছু থাকছে না, উঠে পড়ছে, যার জন্য কিছু না খাইয়ে ঔষধও খাওয়াতে পারছি না, ধরে লাগবে তো। আর ওর শরীরের মধ্যে ছটফট ছটফট করছে, জ্বর তো কমছে না, বমি হয়ে যাচ্ছে। অনেকটা পরিমাণে মাথায় জল দেওয়া হলো, জল দিয়ে হাতে পায়ে তেল টেল দিয়ে ওই যে কাঁথা মুড়ি দিয়ে এবারে শুয়েছে, মানে ঘুম আর আসছে না। আমি বরকে বলছিলাম কি করবো গো, হাসপাতালে কি নিয়ে যাব? বর বলছে দেখা যাক কী হয়। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।